নমস্কার, শুভ সকাল। আমরা বলেছিলাম এই পনেরো দিন ধরে আমরা সাজেশন প্রকাশ করব। সেই হিসেবে আজকে আমরা যে সাজেশন প্রকাশ করব সেটি হলো West Bengal State University fourth semester Bangla minor M A four D S C. এই এটা সিলেবাস অনুসারে এবং তোমাদের যে ইউনিট অনুসারে আমরা থ্রি স্টার্স প্রশ্নগুলো আলোচনা করে দেবো, পাশাপাশি টু স্টার্স আলোচনা করে দেবো। তা আশা করছি অন্যান্য বারের তুলনায় যেভাবে পরীক্ষা হয়েছে এবারও কিন্তু তোমাদের আমাদের সাজেশন অনুযায়ী সেইভাবে ভালো রেজাল্ট হবে এবং তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবে, এরূপ আমরা আশা করতে পারি। কারণ এই কথাটা আমার নয়, তোমাদের। আমরা স্ক্রিনে দিয়ে দেবো ছাত্রছাত্রীর মন্তব্য কী করছে। এখন আমরা এই সাজেশন আলোচনা করার আগে যে কথাটা বলে রাখি, তোমাদের ভালোবাসা, তোমাদের শ্রদ্ধা, তোমাদের উৎসাহ আমাদেরকে এই পথে রাখতে পেরেছে। সুতরাং তুমি যদি এই মুহূর্তে আমার চ্যানেলে, অর্থাৎ আমার নয়, শেষের কবিতা পরিবারের চ্যানেল যেটি শেষের কবিতা সুন্দরবন এসে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের সঙ্গে থাকবে, এটুকু আশা প্রত্যাশা রেখে আজকে শুরু করছি ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানে তোমাদের যে সিলেবাস অনুসারে তোমাদের পড়তে হয় সজারুর কাঁটা। সজারুর কাঁটা এই উপন্যাস থেকে তোমাদের যা আসবে প্রশ্ন, থ্রি স্টার প্রশ্নগুলো আমরা আগে আলোচনা করে দিচ্ছি। প্রতিহিংসায় জর্জরিত হয়ে মানুষ কতটা হিংস্র ও ভয়ঙ্কর হয়ে উঠেছে, সজারুর কাঁটা উপন্যাসের কাহিনী অনুসরণে তা আলোচনা করো। আবার বলছি, প্রতিহিংসায় জর্জরিত হয়ে মানুষ কতটা হিংস্র ও ভয়ঙ্কর হয়ে উঠেছে সজারুর কাঁটা উপন্যাস অনুসরণে তা আলোচনা করো। Next three stars question, সজারুর কাঁটা উপন্যাসটিতে দেবাশিস চরিত্রের বিশেষত্ব আলোচনা করো। নেক্সট থ্রি স্টার্স, সজারুর কাঁটা উপন্যাসে দীপা চরিত্রটি আপাত দৃষ্টিতে স্বার্থপর বলে মনে হলেও শেষ পর্যন্ত তার উত্তরণ ঘটেছে, বিষয়টি আলোচনা করো।
ফোর্থ থ্রি স্টার্স কোশ্চেন, গোয়েন্দা কাহিনী হিসেবে সজারুর কাঁটা উপন্যাসটির বিশেষত্ব নিরূপণ করো। এই চারটি প্রশ্ন আমরা তোমাদের কাছে রাখলাম। এই চারটে প্রশ্নের মধ্যে অবশ্যই তোমাদের দুটো প্রশ্ন কমন আসছে, এটুকু আমি আশা করতে পারি। আর দেখে যাবে যে প্রশ্নটা, দারিদ্র্যের আবহাওয়ায় এই দুটি রিপু তাকে প্রকৃতিস্থ থাকতে দেয়নি। সজারুর কাঁটা অবলম্বনে মানুষটির প্রকৃতিস্থ অবস্থায় অবস্থার পরিচয় দাও। আবার বলছি, দারিদ্র্যের আবহাওয়ায় এই দুটি রিপু তাকে প্রকৃতিস্থ থাকতে দেয়নি। সজারুর কাঁটা অবলম্বনে মানুষটির প্রকৃতিস্থ অবস্থার পরিচয় দাও। এটা ইউনিট ওয়ানের সাজেশন সজারুর কাঁটা। এবার আমরা আসব মঙ্গল গ্রহে ঘনাদা, খুবই গুরুত্বপূর্ণ একটা কল্পবিজ্ঞান কাহিনী। সেই কাহিনী থেকে তোমাদের সম্ভাব্য যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবে আমরা বলে দিচ্ছি। থ্রি স্টার্স কোশ্চেনগুলো আগে আমরা আলোচনা করছি। বাংলা সাহিত্যের জনপ্রিয় একটি কাল্পনিক চরিত্র ঘনাদা। তোমার পাঠ্য মঙ্গল গ্রহে ঘনাদা গ্রন্থটি অবলম্বনে তার পরিচয় দাও। নেক্সট থ্রি স্টার্স, মঙ্গল গ্রহে ঘনাদা কি জাতীয় রচনা তা আলোচনা করে বুঝিয়ে দাও। মঙ্গল গ্রহে ঘনাদা কি জাতীয় রচনা তা আলোচনা করে বুঝিয়ে দাও। মঙ্গল গ্রহে ঘনাদা উপন্যাসে মঙ্গল গ্রহের যে বর্ণনা ফুটে উঠেছে তা তোমার নিজের ভাষায় লেখো। নেক্সট থ্রি স্টার্স কোশ্চেন, মঙ্গল গ্রহে ঘনাদা গ্রন্থটিতে প্রেমেন্দ্র মিত্র কল্পনা ও বিজ্ঞানের সমন্বয় কিভাবে ঘটিয়েছেন গ্রন্থটি অবলম্বনে তা আলোচনা করো। দেখে যাবে যে প্রশ্নটা, এমন এক অভিজ্ঞতার ভাগিদার হতে যাচ্ছি পৃথিবীর মানুষের যা কল্পনার বাইরে। এমন এক অভিজ্ঞতার ভাগিদার হতে যাচ্ছি যা পৃথিবীর মানুষের কল্পনার বাইরে। বক্তার অভিজ্ঞতার পরিচয় দাও। আর একটা প্রশ্ন দেখে যাবে, ঘনাদাকে শিক্ষা দেওয়ার জন্য কারা ফন্দি এঁটেছিল?
অতঃপর কী কাণ্ড হয়েছিল তা আলোচনা করো। এটা ছিল আমাদের মঙ্গল গ্রহে ঘনাদা উপন্যাসের সাজেশন। এবার আমরা আসব আরও একটা গুরুত্বপূর্ণ উপন্যাস, ব্যোমযাত্রীর ডায়েরি। খুবই মজাদার গল্প। এখানে আমরা থ্রি স্টার্স যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা সেগুলো আগে আলোচনা করে দিই, তারপরে তোমাদের যে প্রশ্ন দেখে দিতে হবে সেগুলো আমরা বলে দেব। তো থার্ড ইউনিট আলোচনা করার আগে আমার সেই কথা বলতে খুব ভালো লাগে না, তোমরা তো দেখো, তোমরা তো উপকৃত হচ্ছ, তাহলে কেন শেষের কবিতা সুন্দরবন যে পরিবার, সেই পরিবারের সাথে তোমার থাকতে অনীহাটা কি? প্লিজ একটু আমাকে জানাবে। তাহলে তোমার এই অনীহা কাটানোর জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করার দরকার আমরা অবশ্যই তা গ্রহণ করব। এবার আসি থার্ড ইউনিট, ব্যোমযাত্রীর ডায়েরি। প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য গল্পে গোলকের রহস্যের সমাধান কিভাবে হয়েছিল তা আলোচনা করে দেখাও। Next three stars question, professor Shonku ও ম্যাকাও গল্প অবলম্বনে প্রফেসর শঙ্কুর গবেষণার ঘনিয়ে আসার সংকট ও সংকটের উত্তরণ কাহিনীটি লেখো। প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্প অবলম্বনে প্রফেসর শঙ্কুর গবেষণার ঘনিয়ে আসার সংকট ও সংকট উত্তরণের কাহিনীটি লেখো। Next three star question, professor Shonku কিভাবে শঙ্কু ও আদিম মানুষ গল্পে আদিম মানুষের রহস্যের সমাধান করেছিলেন তা আলোচনা করো। প্রফেসর শঙ্কু কিভাবে শঙ্কু ও আদিম মানুষ গল্পে আদিম মানুষের রহস্যের সমাধান কিভাবে করেছিলেন তা আলোচনা করো। Next three stars, professor Shonku ও গোলক রহস্য গল্পে গোলকের রহস্য, এটা তো আমরা বলে দিয়েছি, আগেই বলে দিয়েছি।
দেখে যাবে যে প্রশ্নটা, প্রফেসর শঙ্কু গোলক রহস্যের সমাধান কিভাবে করেছিলেন তা আলোচনা করো। প্রফেসর শঙ্কু ব্যোমযাত্রীর ডায়েরির মধ্যে নিজের বিজ্ঞান চর্চা আর অভিযানের কথা লিখেছেন। অভিযানের সূত্র ধরে সাধনমগ্ন অথচ সামান্য খ্যাপাটে বাঙালি বিজ্ঞানীটির পরিচয় দাও। এটা ছিল তোমাদের ব্যোমযাত্রীর ডায়েরি থেকে সাজেশন। এবার আমরা আলোচনা করে দেবো সর্বশেষ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সিঁড়ি ভেঙে ভেঙে। আলোচনা করার আগে আবারও সেই কথা, please join us and share to your friend. I expect from your end. সিঁড়ি ভেঙে ভেঙে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটি আসলে মানুষের কামনা বাসনা, অহংকার ও পাশবিকতার এক দুর্দান্ত দলিল। আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটির নামকরণের সার্থকতা বিচার করো। সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটির নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট থ্রি স্টার্স কোশ্চেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটি বর্তমান জটিল জীবনের এক বিশ্বস্ত দলিল। আলোচনা করো। অহংকার বোধই ছিল তার করুণ পরিণতির কারণ। অহংকার বোধই ছিল তার করুণ পরিণতির কারণ। কোন চরিত্র সম্পর্কে এমন মন্তব্য করা হয়েছে? সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসটিতে উপন্যাসটির উক্ত চরিত্রটি বিশ্লেষণ করো। দেখে যাবে যে প্রশ্নটা, সিঁড়ি ভেঙে ভেঙে উপন্যাসে শিখা ও রীনা এই দুটি চরিত্রের তুলনামূলক আলোচনা আর নামকরণের ব্যঞ্জনা বা সার্থকতা, এই প্রশ্ন দুটো দেখে যাবে। তো আশা করছি তোমাদের এই যে প্রশ্ন আমরা থ্রি স্টার আলোচনা করে দিলাম, অবশ্যই তোমরা কমন পাবে।
পরীক্ষার পরে আমাদেরকে কমেন্টস করে অবশ্যই জানতে ভুলবে না যেন। আর পাঁচ নম্বরের যে টিকা আছে সেটি নিঃসন্দেহে আমরা পরে আর একটা ভিডিওতে আমরা দিয়ে দেবো, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলে তোমাদের একটু অসুবিধা হয় আমরা জানি। আর সেই প্রেক্ষিতে আমরা এই পাঁচ নম্বরের প্রশ্নগুলো এখানে আলোচনা করলাম না, অন্য একটা ভিডিও খুব তাড়াতাড়ি আমরা আসছি তোমাদের কাছে। তো আশা করছি তোমাদের একশো শতাংশ কাজে লাগবে আজকে এই যে ভিডিওটি। আমরা শেষের কবিতা পাঠকেন্দ্রে বসে পড়লাম, আমার ছাত্রছাত্রীর সামনে যে অগণ অগণিত ছাত্রছাত্রী আছে এবং আমার এই পাঠকেন্দ্রের বাইরে আমার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সতেরোটি কলেজের ছাত্রছাত্রীরা আমার সাথে যুক্ত আছে, প্রত্যেকেই এই থেকে কিছু না কিছু উপকৃত হচ্ছে। আমরা এটা জানতে পেরে খুবই আনন্দিত, আপ্লুত, অভিভূত। তো আজকে আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সময় নিশ্চয়ই এই পাখির কলকাকলি নিয়ে তোমার কাছে আমরা অবশ্যই আসবো। নমস্কার।